ধর তো, এই সারাক্ষণ দেখো রেডি হয়ে আছে, কি করব কি করব একটা ব্যাপার ওর মধ্যে। এই যে ও বসে আছে, ও বলছে এতদিন জানতাম আমি সবচেয়ে বেশি দুষ্টু, বাট আমাকেও হারিয়ে দিয়েছে এই কুইনি, আমাকেও হারিয়ে দিয়েছে এই কুইনি। সারাক্ষণ এরকম চিৎকার করবে, ও কিন্তু চিৎকার করা মানে অ্যাক্টিভ থাকা, হ্যাঁ মানে সারাক্ষণ চিৎকার করতে থাকবে, কোনো কারণ নেই, কোনো কারণ নেই, কিছু নেই। আর কি করবো কি করবো ভাব, অনেক কষ্ট করে খাটে বসানো হয়েছে। এই যে এর ওর পেছনে লাগবে, একটু নামবে, এবার একটু চিকর পেছনে লাগবে, খাওয়ার পেছনে একটু লাগবে, ও কিন্তু খাওয়া দাওয়া, তারপরে নমিনাল যে আমি ক্লিনগুলো করি সেই ক্লিনিংটা কমপ্লিট। এবার ওর কিন্তু এইটা বেড টাইম, এবার ও শুতে যাবে, তার আগে চলে এরকম, মানে যতক্ষণ এই লাইটটা না অফ হবে ততক্ষণ কিন্তু ওর চলছে এই ঘন্টা পাতাটা। তারপর নিজের একটু পেডিকিওর ম্যানিকিওর করবে, এগুলো করবে, আমার সাথে এরকম যুদ্ধ চলবে, তারপর আমার হাজব্যান্ডের সাথে এরকম যুদ্ধ চলবে। তারপরে ওর মনে হলে লাইটটা যতক্ষণ জ্বলবে ও কিন্তু এই যুদ্ধটা চলবে, আর বাধ্য হয়ে লাইটটাকে আমি অফ করলে তখন ও একটু শোবেন। এই যে সারাক্ষণ চলছে কিছু না কিছু, কিছু না কিছু। মানে আজকে আমার ড্রেসের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে কি করেছে। ধরলো ফাতাক, একদম ছিঁড়ে দিল, ওর কোনো ব্যাপার না, ওর কোনো ব্যাপার না। বলে আমি এখানে এসেছি এই বদমাইশিগুলো যেন বেশিভাবে করতে পারি।